শিক্ষিত যুব সম্প্রদায় যারা যোগ্যতা থাকা সত্ত্বেও কর্মবিমুখতায় ভুগছেন, ছোট্ট অনুষ্ঠানটা তাদের জন্য। প্রথমে নিজের পোশাকগুলোকে একটু দেখুন, কি ধরনের পোশাক ব্যবহার করেন। যদি তার মধ্যে চেক, স্ট্রাইপস এগুলো বেশি থাকে, চেষ্টা করুন সেগুলো প্লেন শেডের মধ্যে নিয়ে যেতে। 2 নম্বর হচ্ছে হাতের দিকে তাকিয়ে দেখুন কতগুলো রত্ন পড়ে আছেন। কারণ যখনই মনে হয় যে ভাগ্য বিড়ম্বনা হচ্ছে, সঙ্গে সঙ্গে অ্যাস্ট্রোলজারের কাছে ছোটেন এবং একটি করে রত্ন ধারণ করেন। এবং অধিকাংশ যুবক যুবতীদের আমি যা দেখতে পাচ্ছি, ক্যাটসাই নামক এই বস্তুটি ধারণ করার পরে তারা ঘুরে ফিরে আবার আমাদের কাছে এসেছেন। এটা একটা অভিশপ্ত রত্ন এখন আমাদের বলতে বাধ্য হচ্ছি যে যাদের যাদের এটা দেওয়া হচ্ছে, যে কারণের জন্য দেওয়া হচ্ছে ঠিক তার রিভার্সটা হচ্ছে। হয়তো কারো কারণে কারো জীবনে দেখবেন শত্রুতা বৃদ্ধি, তারপরে মনে করুন কোনো কাজ আটকে যায়, তারপরে মনে করুন কোর্ট কাছারির কেস। এই জিনিসটা বাদ থেকে বাঁচার জন্য যখন ব্যবহার করা হচ্ছে, কিন্তু যখন ব্যবহার করা হচ্ছে ঠিক তার উল্টোটা করছে। কারণ হচ্ছে কেতু বা রাহু কোনো প্ল্যানেট নয়। প্ল্যানেট যে নয় তার জন্য কিন্তু রত্ন ধারণ করলে সেই এনার্জিটার নেগেটিভ প্রভাবটা বেড়ে যায়। তো আমরা আসছিলাম যে জীবনে সাকসেস, প্রত্যেককে অনুরোধ করি একটু হাতের দিকে তাকান, রত্নগুলো দেখার পরে একটু দেখুন তো আপনি একটা ঘড়ি ব্যবহার করেন কিনা। দেখবেন অধিকাংশ ছেলে বা মেয়ে তাদের হাতে, মহিলাদের হাতে আমি দেখে দিই, কিন্তু পুরুষদের হাতে আমি অনেকের হাতেই কালো কোনো ইলেকট্রনিক ঘড়ি বা অন্য কোনো রকমের ঘড়ি ব্যবহার করেন, গোল্ডেন ওয়াচটা ব্যবহার করেন না। সবাই তো একটা জানেন জীবনের সুবর্ণ সময় কথা একটা আছে, যার জন্য আমরা সবসময় রেকমেন্ড করি গোল্ডেন ওয়াচ, কিন্তু ব্র্যান্ডেড, এই রাস্তা থেকে কিনে আনলে হবে না। কেন সোনার মতো দেখতে আর সোনা দুটো জিনিস কিন্তু আলাদা। তো একটা করে খুব একটা ব্র্যান্ডেড একটা যে কোনো কোম্পানির একটা ঘড়ি ব্যবহার করার চেষ্টা করুন, তাতে কিন্তু জীবনে সময়টা অন্তত আপনার সাপোর্ট করে যাবে। তারপরে হচ্ছে এই ভিডিও কিছুদিন আগে, 2-3 দিন আগে আমরা একটা দিয়েছি যে বিনা রত্নে কিভাবে গ্রহের প্রতিকার করা যায়, ওই ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। ওর মধ্যে দেখবেন শরীরচর্চা করে কিভাবে গ্রহগুলোকে সন্তুলিত করা যায়। অতঃপর আমরা যদি কোনো প্ল্যানেট সত্যিই আপনার সাপোর্টিভ থেকে থাকে, তাকে তো আমি একটুখানি রত্ন দেওয়ার চেষ্টা নিশ্চয়ই করব। কিন্তু যে স্থানে গ্রহটা আপনার আদৌ বন্ধু নয় বা কুস্থানে বসে আছে বা শত্রু স্থানে বসে আছে, তাকে পাওয়ার দিলে আপনার জীবনের পাওয়ার কিন্তু নেমে যাবে, এটুকু লিখে রাখুন। তো যারাই মনে করুন এই ধরনের সমস্যা আছে, যদি হরোস্কোপ রিভিউ করতে চান অবশ্যই আমাদের কাছে আসতে পারেন, এবং আমাদের কাছে আসার পরে তখন বুঝতে পারবেন 1-2 মাসের মধ্যেই যে আপনার ডিসিশন কতটা সঠিক হয়েছিল। এগুলোকে একটু পরীক্ষামূলকভাবে চালিয়ে যান। 1 নম্বর হচ্ছে সকাল সকাল স্নান করা, সূর্যদেবকে জল দেওয়া, তারপরে হচ্ছে পিতা মাতাকে ভক্তি করা, শ্রদ্ধা করা, পায়ে হাত দিয়ে প্রণাম করা যাদের জীবিত আছেন। তারপরে হচ্ছে কর্মে নিষ্ঠা, যে কর্মটা করবেন সেটাকে এক্সিকিউট করার চেষ্টা করুন। আর হচ্ছে বেশিরভাগই চেষ্টা করুন একটু, যদি যেদিনকে মনে করুন আপনার কাজকর্ম ঘরে না থাকে, কোনো পড়াশোনার সাবজেক্টে মনোনিবেশ করুন, মোবাইল না ঘেটে।
আরেকটা কথা হচ্ছে, যখনই রাস্তায় বেরোবেন, পোশাক যে দিনের যে কালার, সেই কালারের রংটা ব্যবহার করুন এবং প্লেন শেডের মধ্যে চলে যান। এবং জামা কাপড় যদি কিছু পুরনো থেকে থাকে সেগুলো বিদায় করুন। ঘরে দেখুন নোংরা আবর্জনা কোথায় কি পড়ে আছে, সেগুলোকে বিদায় করুন। আর ঘরে যদি অব্যবহৃত জিনিস পড়ে থাকে সেটাকেও দূর করুন। টয়লেট পুরুষেরা নিজের হাতে পরিষ্কার করবেন এবং সর্বোপরি মাথায় কপালে একটি চন্দনের ফোঁটা দেওয়ার নিশ্চয়ই চেষ্টা করবেন। এই কয়েকটা জিনিস করলে কিন্তু হয়তো আপনার কারো অ্যাস্ট্রোলজারের দ্বারস্থ হতে হবে না, আপনি হয়তো নিজেকেই ঠিক করতে পারবেন। প্রথমেই হচ্ছে আপনার হরস্কোপটা একটু বিচার করে জেনে নিন যে যে রত্নগুলো আপনি ধারণ করে আছেন আদৌ সেগুলো সুটেবল কিনা। আমরা প্রায় 100% ক্ষেত্রেই সেই রত্নগুলোকে রিজেক্ট করতে বাধ্য হয়েছি। কারো কারো একটা দুটো লেগে গেছে এবং বেশিরভাগই রিভার্স এনার্জির কালার তারা পরে তারা কিন্তু তাদের জীবনটাকে অভিশপ্ত করে ফেলেছে।